আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা বিশ্লেষণ করব। দেখেন তো বিশ্লেষণটা মেলানো যায় কিনা। নবম পে স্কেল নিয়ে বিশ্লেষণ। নবম পে স্কেল কিন্তু একদিনের চাওয়া না, একদিনের মিছিল, মিটিং, সভা, সমাবেশ না, দীর্ঘদিনের আলোচনা নবম পে স্কেল। কিন্তু এটাকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার ঝুলিয়ে রাখছে। যখন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা সরকারের পতন হলো, তখন আসলো অন্তর্বর্তী সরকার। তখন থেকেই কিন্তু আন্দোলনের গতি এবং চাওয়ার দাবিটা কর্মচারীদের আরো ব্যাপক হারে বাড়িয়ে গেল। বিষয়টা বাড়িয়ে গেল এজন্য যে সংস্কার আন্দোলনে, প্রত্যাবর্তনের আন্দোলনে সংস্কারের জন্য, বৈষম্য দূর করার জন্য কিন্তু একটা সরকারের পতন হয়েছে। সেই বৈষম্য না রাখার জন্যই কিন্তু এই দাবিটা, কর্মচারীদের দীর্ঘদিনের যৌক্তিক দাবিটা, ন্যায্য অধিকারটা ফিরিয়ে আনার জন্য আন্দোলন চলমান এখনো রয়েছে। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের যে তিন দিনের কর্মসূচি এবং সমন্বয় পরিষদের আরো তিন দিন, মোট পাঁচ দিন, ছয় দিন, অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত, আজ তিন তারিখ, কিন্তু বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আন্দোলনের সেই তীব্রতা আপনারা লক্ষ্য করতে পারতেছেন। আসুন আমি আসল কথায় আসি। তো যখন সরকারি কর্মচারীরা পাঁচই আগস্টের পর থেকে আন্দোলন এবং তাদের ন্যায্য অধিকারের জন্য কথা বলতে শুরু করলো, তখন দুই হাজার পঁচিশ সালের জুলাইতে এসে সরকার পে কমিশন গঠন করলো পে স্কেল দেওয়ার জন্য। এই পে স্কেলের যে সুপারিশ, চূড়ান্ত রিপোর্ট, এখানে কিন্তু এক থেকে বিশতম গ্রেডের কার বেতন কত হবে, ভাতা কত হবে, সুবিধা কি কি থাকবে, চিকিৎসা ভাতা কত হবে, শিক্ষা ভাতা কত হবে, বাড়ি ভাড়া কত হবে, এমনকি ইমাম মুয়াজ্জিনদের জন্য কি পরিমাণ স্যালারি ধরা হবে, সমস্ত সবকিছু কিন্তু ফাইনাল রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। যদিও তারা তিন সপ্তাহ আগে জমা দিয়েছে তাদের নির্ধারিত সময়ের আগে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি তাদের নির্ধারিত সময় শেষ সময় জমা দেওয়ার, তারা তিন সপ্তাহ আগে এটা দিয়েছে। যদিও কমিটি গঠন করার কথা ছিল, সেটা গঠন এখনো পর্যন্ত হয়নি, কিন্তু চলমান রয়েছে প্রক্রিয়া। আংশিক ভাবে প্রথম পে স্কেলের কার্যক্রম শুরু করার জন্য বাইশ হাজার কোটি টাকা বাজেট সংশোধনী করে অ্যাড করা হয়েছে। এখনো এই রাষ্ট্রযন্ত্রের ভিতরে বিভিন্নভাবে লুকায়িত আছে সংস্কার বিরোধীরা।
ফ্যাসিবাদরা। যে কারণে ডক্টর ইউনূস খুব সুকৌশলে এটাকে ডিল করছেন। যদি হা ভোট বিজয়ী হয়, নির্বাচনের সাথে কিভাবে কানেক্টেড দেখেন, তাহলে ডক্টর ইউনূসকে হয়তো আরো কিছুদিন থাকতে হতে পারে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য। সেক্ষেত্রে প্রত্যেকটা সরকারের সময় দেখবেন আমলাতান্ত্রিক জটিলতা বা সরকারি কর্মচারী কর্মকর্তা জটিলতা থেকেই থাকে। সেই জটিলতা ফেস করার জন্য দেখবেন ডক্টর ইউনূস ঠিকঠাক সময়ে, আমার বিশ্বাস যে উনি পে স্কেল ঘোষণা করবেন। সেটা নির্বাচনের আগেও হতে পারে, পরেও হতে পারে। আবার যদি কোনো কারণে উনি ঘোষণা না করতে পারেন পে স্কেল, তবে এমন একটা জায়গায় উনি নিয়ে রাখবেন পে স্কেলটা, এই সুপারিশটা, এই কার্যক্রমটা, যে পরবর্তী যে সরকারি আসুক না কেন এই পে স্কেল বাস্তবায়ন তাদের করতেই হবে। উনি কিন্তু মাস্টার ব্রেন্ডে খেলছেন এবং সমগ্র পক্ষকে উনি ডিল করছেন খুব সুকৌশলে। আমরা ওনার উপর আস্থা রাখি পূর্ণ, যে যাই বলুক না কেন ভাই, কর্মচারীদের এই ন্যায্য অধিকার উনি ফিরিয়ে দেবেন। উনি কর্মচারী বান্ধব, এটা আমি বিশ্বাস করি। ডক্টর ইউনূসের হাতেই হবে, দেখবেন। এটা আমি কেন জানি আমার মনে হচ্ছে উনি একটা কৌশলে, উনি এমন একটা কৌশল করবেন যে কোনো নির্বাচিত সরকার আসলেও কিন্তু এটা দেওয়া লাগবে, সেটা উনি করে যাবেন। এই বিশ্বাস, এই আস্থা ওনার প্রতি আমার আছে। দেখা যাক কি হয়। তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।